শুধু পেয়ে নয়, কিছু জিনিস হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ আল্লাহ আমাদের সব সিদ্ধান্তই কিন্তু মঙ্গলজনক মনে করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে আমাদের সংসারে একেবারে বাজার কম আছে, যেটা না হইলে কিন্তু মেয়েদের কিচেনের রান্নাঘর প্রায় অসম্পূর্ণ থাকে আর কি। সেগুলো হচ্ছে আপনার এই যে আদা, রসুন, পেঁয়াজ, আলু, এগুলো না হলে কিন্তু রান্না কমপ্লিট হয় না। তো এগুলো হচ্ছে আসলে কালকে 2 দিন ধরেই ছিল না, তারপরও কিন্তু আমি কেউর কাছ থেকে আনি নাই, তারপরও নিজে চালাইয়ে নিছি। তো এরপরে হচ্ছে ডিম আনা হয়েছে। তো ডিম কম বেশি কিন্তু খাওয়া হয়, কারণ ডিম সকালবেলা কিন্তু আপনি সিদ্ধ করে খেলে হার্ট ভালো থাকে, সুস্থ থাকবেন। তারপরে আমি হচ্ছে চিনি এখানে কৌটোয় ভরে নিলাম। তো চিনিও আসলে লাগে, চিনিটা দিয়ে কিন্তু চা খাওয়া হয় কম বেশি। তো একেবারেই আসলে বলবো চিনি কম খাওয়াই ভালো, কারণ আর যদি যে চিনিটা খেতে চান সেটা লাল চিনি খাওয়া কিন্তু ভালো। লাল চিনি, লাল আটা, লাল গম, লাল চা, চাল আর কি সব কিছুই কিন্তু স্বাস্থ্যের জন্য আমাদের ভালো। আসলে কিন্তু সেটা আমরা হাতের নাগালে পাই না, যার কারণে কিন্তু খাওয়া হয় না, জানলেও কিন্তু চলে না আর কি। তো এরপরে হচ্ছে রান্নাবান্না করতে আসি। আমি এখানে হচ্ছে পাতাকপি রান্না করব, সাথে হচ্ছে 2 দিন ধরে একটা লাউ আনা হয়েছিল, তাই লাউটা 2 দিন ধরে খাইছি। তারপরে লাউয়ের অর্ধেক পরিমাণে ছিল আর কি। তো আমি হচ্ছে লাউয়ের খোসা, তারপর লাউ কুচি কুচি করে নিয়েছি, পাতাকপি কুচি করে করে নিয়েছি। এরপর হচ্ছে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়া এগুলো রান্না করে নিব। তো তারপরে দেখেন আমি হচ্ছে এখানে আদা রসুন, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে আর কি ভালোভাবে একটু কষাইয়ে নিতে আসি। তারপরে হচ্ছে ওগুলো দিয়ে দেবো। তারপরে আপনাদের সাথে আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি, তো 2024 সাল কিন্তু শেষ পথে, কালকে বাদে পরশুদিন শুরু হবে। তো আসলে আমাদের মনে কিন্তু একটা আতঙ্কে ভয়ের কাজ করছে, সেটা হচ্ছে কি জানেন, আমাদের কিন্তু বয়স বেড়ে গেছে কিন্তু হাইটটা কমে গেছে আর কি। তো আসলে এরকমেরই বছর মানে কখন যে চলে যায় সেটা কিন্তু টেরও পাওয়া যায় না। কিন্তু আসলে আমাদের বয়সটা কিন্তু বেড়ে যাচ্ছে, কখন না কখন আমাদের মৃত্যু হয়, এজন্য আমার খুবই একটা আতঙ্ক ভয়ে কাজ করছে। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু নামাজ রোজা করবেন, অনেকে অনেকভাবে এই দিনগুলো উদযাপন করবেন। আসলে এগুলো কিন্তু একেবারেই হারাম, এগুলো কখনোই কেউ করবেন না, আল্লাহকে ভয় করেন। কারণ হচ্ছে আমরা কখনো কখন মরে যাই, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে আমাদের নিশ্চিত থাকা উচিত। আর অনেকে এই যে 31st night পালন করবে, তারপরে অনেকে অনেকভাবে আনন্দ এনজয় করবে, সেটাও ঠিক আছে। তারপরেও মনে করেন, আমি মনে করি এগুলো একবারই হারাম, এগুলো করা ঠিক নাই। যেগুলো আমাদের জন্য মঙ্গলজনক ওগুলোই করা উচিত। আর আমরা দুনিয়াতে কতদিন বেঁচে থাকবো দেখেন, আমাদের এক সময় কিন্তু আল্লাহ আমাদের তার কাছে নিয়ে যাবে, কিন্তু সে বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। দুনিয়ার রং তামসা হাঁস ফুর্তি করলাম, কিন্তু ওপারের জন্য কিছুই করলাম না, সেটার জন্যও কিন্তু জবাবদিহিতা দিতে হবে। আর এই যে আপনি 5 স্টার বড় বড় বাড়ি করেন, হোটেল করেন, হ্যাঁ অনেকে রুম সাজান সুন্দরভাবে, আসলে সুন্দরভাবে এখানে ঘুমিয়ে যাবেন ঠিকই, কিন্তু পরকালের জন্যও কিন্তু চিন্তা করতে হবে, সেটাও মাথায় রাখতে হবে। তো আসলে অনেকে বাইরে যাইয়ে ঘোরাফেরা করে, অনেকে অনেকভাবে এনজয় উপভোগ করবেন, কিন্তু আমি কোথায় যেতে পারবো না, আমি ঘরেই থাকবো। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।